তাই বলছে এই খোলটা বেজে কি বলে? বলি বাজে খোল,
বাজে খোল, বাজে খোল,
বাজে খোল, বাজে খোল, খোল বেজে বলে বাজে খোল, ওরে খোল বেজে
বাজে খোল, খোলে বেজে বলে বাজে খোল,
খোল বেজে বলে বাজে খোল,
বলে
খোল বেজে বলে বাজে খোল,
বাজে খোল, বাজে খোল, খোল বেজে বলে বাজে খোল।
ওইটাই বাজে খোল, এও বাজে খোল, বাজে খোল।
কি হয়েছে?
বুঝতে পারিস নি বাবা?
এ দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে?
এই মরিয়েছে।
বাজে খোল তো। ওমা ওরা চলে যাক, আমার দরকার নেই, ওরা চলে যাক। ওমা বাজে খোল বলেছে বলে বাজাবে না, চলে যাচ্ছে। আরে এদিকে এসো সবাই, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা মা, বাজে মানে কি শুধু খারাপ? খারাপের বিপরীত শব্দ তো ভালো। তা খোল বেজে বলছে বাজে খোল, অর্থাৎ খোলটা খুব সুন্দর বাজছে, ভালো বাজছে।
তোরা যদি ওইরকম করিস তা আমরা কি করবো এবার?
এদিকে এসো। এই খোলটা যে কোনো খোল নয়, খোলের মাহাত্ম্য কি জানেন? এই যে খোল তৈরি, খোলের ডাইনে আছে নিত্যানন্দ, বামে আছে গদাধর,
গদাধর
এই রশিতে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু।
আরে
এই যে খোলের যে এক একটা বেদি বেদ, এখানে আছে 32টা। এখানে বোঝানো হয়েছে 16 নাম যে 32টা অক্ষর, এই 32টা অক্ষর এই এখানে সাজানো। এ পাশে আছে 32, এটাও 32টা অক্ষর। তাহলে 32 আর 32 কত হলো?
64
এই হলো 64 মহন্ত।
হরিবল।
এই খোলের মধ্যে বিরাজ করছেন 64 মহন্ত নিতাই গৌর আর গদাধর।
গদাধর গদাধর
তাই যে কোনো খোল নয়, বলছে বাজে খোল, যা পড়েছে সব বাজে, বাজে খোল। খোল খোল হৃদয়ের কপাট খোল, হৃদয় কপাট খুলিলে একদিন তার দেখা হয়ে যাবে, তার কৃপা মিলবে, হৃদয় কপাট খোল।
হরে
এবার মহাপ্রভু নৃত্য দেখে পঞ্চতত্ত্ব একে একে সকলে নৃত্য করছে। প্রথমে নৃত্য করছেন কে? আমার শ্রীবাসে নাচে রে,
শ্রীবাসে নাচে রে, শ্রীবাসে নাচে রে, মহাপ্রভুর তালে তালে শ্রীবাসে নাচে রে,
মহাপ্রভুর তলে তলে শ্রীবাস নাচে রে,
গদাধর নাচে রে,
গদা ধরে নাচে রে, ওই দাদা ভাবে বিভোর হয়ে গদা ধরে নাচে রে,
আমার গদাধরে নাচে রে, ওরে রাধা বাবে বিভোর হয়ে গদাধরে নাচে রে,
আরে নাচে নিতাই, নাচে নিতাই।
আমার নাচে নিতাই নাচে নিতাই নাচে নিতাই নাচে নিতাই নাচে নিতাই নাচে নিতাই,
নাচে নিতাই নাচে নিতাই, নাচে নিতাই নাচে নিতাই নাচে নিতাই নাচে নিতাই,
আমার হরিদাস নাচে রে,
হরিদাস নাচে রে, হরিদাস নাচে রে, হয়ে
হরিদাস নাচে রে, মাবে বিভোর হয়ে হরিদাস নাচে রে,
বাবে বিবর হয়ে হরিদাস নাচে রে।
আর নৃত্য করছেন কে? পঞ্চতত্ত্বের মধ্যে সব থেকে বয়স বেশি এই যে যা, পাকা পাকা দাড়ি, মাথায় পাকা চুল, তিনি হলেন অদ্বৈত প্রভু, যিনি ছিলেন পূর্বে ভোলানাথ। নৃত্য করছেন আর বলছেন আমি পেয়েছি, এতদিনে আমি যা চেয়েছি আজকে আমি তাই পেয়েছি। তাই অদ্বৈত নাচে রে,
অদ্বৈত নাচে রে, আমার অদ্বৈত নাচে রে, মোটা ভুড়ি পাকা দাড়ি অদ্বৈত নাচে রে।
অদ্বৈত নাচে রে, ওই মোটা বুড়ি পাকা দাড়ি অদ্বৈত নাচে রে,
ওরে ববম ববম শব্দ করে
ওই বাবা বাবা শব্দ করি অদ্বৈত নাচে রে,
ওরে ববম ববম শব্দ করে অদ্বৈত নাচে রে,
বাবা বাবা শব্দ করি অদ্বৈত নাচে রে।
ওরে ববম ববম শব্দ করে অদ্বৈত নাচে রে।
বোম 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 তারক বোম,
বাসুদেব ঘোষে তাহে করত বিলাস।
বাসুদেব ঘোষে তাই কর তো বিলা,
রাসে রাসে গোড়া জাদ করিল প্রকাশ।
রাস রস গোরা যাদ করিলা প্রকাশ।
এবার লীলা প্রকাশ হলো।
এইবার লীলা প্রকাশ হলো,
লীলা এতক্ষণ গোপনে ছিল, এবার লীলা প্রকাশ হলো।
এতক্ষণ গোপনে ছিল, এইবার লীলা প্রকাশ হলো।
রস রস গোড়া জাত করিল প্রকাশ।
রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশ।
বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা সিন্ধু বৈবাচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
তরু বৎসা বাই বাচা পাবনে ভো নমো নমো।
বলি রাধা রানী কি, রাধা রানী কি। চলো শ্রী বৃন্দাবন ধাম, আর বলো রাধা রাধা না,
সবাই বলবি
বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি,
আ বল শ্যাম পিয়ারি, বলো শ্যাম পিয়ারি,
ও বলো শ্যাম পিয়ারি,
কিষান পিয়ারি, বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি। চলছি বৃন্দাবন ধাম, বৃন্দাবন ধাম, জপ রাধা রাধা নাম। বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি, বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি।
বৃন্দাবনে যাব, কি আছে দেখার মতো?
অনেক কিছু আছে।
वृंदावन में श्याम कुंड देखेंगे, वृंदावन में राधा कुंड देखेंगे,
वृंदावन में श्याम कुंड देखेंगे, वृंदावन में राधा कुंड देखेंगे, वृंदावन में श्याम कुंड देखेंगे, वृंदावन में राधा कुंड देखेंगे।
मिलेंगे गिरी गोवर्धन, मिलेंगे गिरी गोवर्धन और निकुंज कानन।
বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি, বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি। মায়েরা উলুধ্বনি কই?
বৃন্দাবনে আর কি আছে?
অনেক কিছু।
वृंदावन में ताल वन देखेंगे, वृंदावन में तामल वन देखेंगे। बोलो ध्वनि।
वृंदावन में ताल बन देखेंगे, वृंदावन में तमल बन देखेंगे, वृंदावन में ताल बन देखेंगे, वृंदावन में तमल बन देखेंगे।
मिलेंगे गिरी गोवर्धन, मिलेंगे गिरी गोवर्धन और निकुंज कानन।
বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি, বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি। চলো ছি বৃন্দাবন ধাম, চলো ছি বৃন্দাবন ধাম, যাব রাধা রাধা রাম। বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি, বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি, ও বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি, ও বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি, বলো শ্যাম পিয়ারি, বলো শ্যাম পিয়ারি।
রাধে বলি রাধা রানী কি, বৃন্দাবন বিলাসিনী কি, রায়ধনী কি, বৃন্দাবন ধাম কি, ভক্ত মণ্ডলী কি, শ্যাম সুন্দর কি, কমিটি বৃন্দ কি, আপন আপন গুরু গোসাই কি। রাধে রাধে। মধুময় বৃন্দাবন ধাম, বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ করে নিয়েছেন বাস।